অনেকে ভাবে যে তুরস্ক অনেক দূরের দেশ, কেন এত গুরুত্ব? তুরস্ক বাংলাদেশের জন্য গুরুত্ব পাঁচটা কারণে। একটা হচ্ছে এটা মধ্যমপন্থী ইসলামের মডেল। এখানে ইসলাম আছে, গণতন্ত্র আছে, আধুনিকতা আছে, পশ্চিমের সাথে বোঝাপড়া আছে। বাংলাদেশ এই মডেল দেখাইতে পারে। তুরস্কের বিশাল ডিফেন্স ইন্ডাস্ট্রি আছে, ড্রোন, নৌবাহিনীর টেকনোলজি, সাইবার ডিফেন্স। আমরা আমাদের ডিফেন্স পারচেজের জন্য ভারত বা চীনের উপরে নির্ভরতা ছাড়াই আর একটা শক্তিশালী পার্টনার খুঁজে নিতে পারি। তুরস্ক আরব দুনিয়াতেও পরিচিত মুখ, পশ্চিমেও পরিচিত মুখ, গ্রহণযোগ্য মুখ। তুরস্ক এরপরে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য, আবার মুসলিম বিশ্বের নেতৃত্বেও আছে। চমৎকার ব্যালেন্স করে চলতেছে। তুরস্কের এই মডেলটা আমাদের ফলো করা খুব জরুরি। তুরস্কের সাথে আমাদের একটা হিস্টোরিক সিলসিলা আছে, মানে আমাদের আধুনিক বাংলা সালতানাত যেটাই বলি, সেটা তুর্কি বিজয় থেকে শুরু হয়েছে। তুরস্কের সাথে আমাদের একটা ঐতিহাসিক সিলসিলা আছে। এরকম দেশ আমাদের পক্ষে কথা বললে পশ্চিমারাও রাগ করবে না, আরবরাও করবে না। এছাড়াও বাংলাদেশের অভিবাসী শ্রমিকদের সুরক্ষা দিতে পারে তুরস্ক, কারণ মধ্যপ্রাচ্যে তুরস্কের ইনফ্লুয়েন্স আছে। সে এমনকি রোহিঙ্গা ইস্যুতে বড় ভূমিকা রাখতে পারে, মানবিক নেতৃত্ব দিতে পারে। এটাই তুরস্কের গুরুত্ব।